বিলকিস,
জি আপা,
ধর এই কাপড়টা তোকে গিফট করলাম।
ঈদের কাপড় আপা
না ঈদের কাপড় না, চাঁদনি চক গেছিলাম, ওখানে যে সবার জন্য কাপড় কিনছি, চিন্তা করলাম তোর জন্য কিনি। খুলে দেখ পছন্দ হয়েছে কিনা।
সুন্দর হয়েছে আপা। আপা আপনি যে খলিফা থেকে কাপড় বানান যদি একটু কুয়া দিতেন আমিও বানাইতাম।
হুম হুম কেন আমার খলিফা দিয়ে তোর কি হবে? তোর যেখান থেকে খুশি ওইখান থেকে তুই বানা, আমার খলিফা কেন?
ঠিক আছে আপা, তাহলে আপনার ওই যে ছোটো একটা কামিজ আছে না, এতটুক এই ছোটো হাতা, ওই কামিজটা যদি দিতেন তাহলে ওই কামিজটা দেখাইয়া এই কাপড় দিয়ে দুইটা জামা বানান যেত।
বিলকিস, তোর কি মনে হয় না তুই একটু বেশি বেশি করতেছিস? যা ভিতরে যা।
আপা শেষ কথা, কতটুক কাপড় আনছেন এনে?
দেড় গজ।
কি কোন আপা, দেড় গজ কাপড় আমার হইব? আমরা গরিব হইলো আপা, আমগো স্বাস্থ্য মাশাল্লাহ। দেখছেন আপা, আপনি আর আধা গজ কাপড় কই পামু?
তোকে ভিতরে যাইতে বলছি আমি।
হ্যালো,
হ্যালো, কি করতেছো?
ড্রাইভ করতেছি।
ও আস্তে ড্রাইভ করো।
আর বলো না, ঢাকা শহরে যে জ্যাম, আস্তে ড্রাইভ তো করতেই, জোরে কি ড্রাইভ করা যাবে? ওটা কি সম্ভব? এটা কি হয় নাকি?
তুই কি আমার ফোন ধরছিলি?
না আপা, কানের মধ্যে ব্যথা করতেছে, ভিতরে মনে হয় ফোসকা পড়ে গেছে গা, দেখা মনে হয় ফোন ধরছি, কিন্তু দেখেন উফ ব্যথা করতেছে।
অনেক বেশি ব্যথা?
হ আপা, টন টন করতেছে আপা। উফ
আচ্ছা ঠিক আছে শোন, কাজ টাজ রাখ, তুই যা ওষুধ খা, ওষুধ খেয়ে কানের মধ্যে বরফ লাগা, যা।
আহ
হ্যালো,
কি ব্যাপার, তুমি এরকম আচমকা ফোন দাও, আচমকা ফোন রাইখা দাও, এটা কোনো হইলো? আচমকা ব্রেক করে তো আমি আচমকা মরে যাবো।
একটু লাইনে থাকেন। বিলকিস, বিলকিস, তোমার না ফোন এসছে,
কে বাইরে থেকে মায় ফোন করছে?
দেখো।
হ্যাঁ আম্মা।
হ্যালো,
আরে এই তোর বেটা, তুই এই নাম্বারে আবার ফোন দিছ? আরে বেটার ঘরে বেটা, তোরা না কইছি এই নাম্বারে ফোন দিবি? তোরা যদি এই নাম্বারে ফোন দিস তাহলে কিন্তু বড় ভাইজানের দিয়া তোরা দেখিস কি করি। তুই আপার নাম্বারও জোগাই লাইছ, কত বড় হারামির হারামি রে, তুই নাম্বার পালি কই? হুম, বদ বেটা, ফোন রাখ, আর কোনোদিন আম্মা আবার ফোন দিবি না, কয়ে দিলাম তোর, আমি কয়ে দিলাম।
কেমনে দেখছেন আপা আপনার নাম্বারটা জোগাড় লাইছে, কেমন বদের বদ, কেমন হারামির হারামি। কাজ করেন আপা, নাম্বারটা আপনার সিমটা চেঞ্জ করালাম।
থাক, তোর কত বড় সাহস, তুই আমার ফোন থেকে ডায়াল করছিস?
কি কোন আপা আপনার ফোন আমি ধরুম? আমি তো একের থেকে পাঁচ পর্যন্ত কইতে পারি না, আমি কি এগারোটা সংখ্যা টিপতে পারুম কোন?
ও তুমি না একটু আগে বললে তুমি একের থেকে পাঁচ পর্যন্ত ই করতে পারো না, তাহলে এগারোটা এগারোটা সংখ্যা থাকে ফোনে, জানলা কিভাবে? হ্যাঁ,
ভুল হয়ে গেছে আপা,
মুখের উপর মিথ্যা কথা, সত্যি কথা বলতে সমস্যা কি তোমার?
অনেকদিন ধরে কথা কই না তো আপা, এর লেগে একটু ফোন করছিলাম, ভুল হয়ে গেছে আপা, আর করুম না।
তো এটা তো বললেই পারতা তাই না? মিথ্যা কথাটা বলার কি দরকার ছিল? সব কিছুতে মিথ্যা কথা। আর কথা বলতে ইচ্ছা করছে, ফোন করার দরকার ছিল আমারটা থেকে কেন? আমাকে বলতা ভাইয়া আছে, ভাইয়ার মোবাইল থেকে ফোন করতা, আমি ভাইয়াকে বলে দিব। এখন যাও। আজব ফ্যামিলি।
আপনি ভাইজানরে কোয়েন না
এই বিলকিস, ভাইজান রে কি কি বলবো না ভাইরে?
যে আপনার মোবাইল থেকে ফোন দিছি, এই কথাটা আপনি বড় ভাইজানরে কোয়েন না।
আচ্ছা ঠিক আছে যা। মানে লজ্জা নাই কোনো মানুষের। আবার কি
তাহলে আপা আপনার ফোনটাই দেন না, এতক্ষণ উল্টা পাল্টা কইছি, মাইন্ড করছে মনে হয়, একটু দেন না কইয়া দেই।
তুই যাবি আমার সামনে থেকে, যা। বিলকিস, আয় আমার জন্য একটুখানি বেসন গুলো তো। কি হইছে কাঁদতেছিস কেন? কি হইছে কাঁদতেছিস কেন? আরে আজব কাঁদতেছিস কেন?
কি উল্টা পাল্টা কথা কইলাম, ড্রাইভ করতেছিল, ব্রিজ থেকে পইরা মনে হয়
থাম এখন থাম, কান্নাকাটি থামা, কি করতে হবে?
মরে যাইব গা।
আরে আজব কান্নাকাটি থামা, কি করতে হবে?
যদি ফোনটা দিতে।
আয় ধর এনে ফোন নে, কান্নাকাটি থামা, ফোন দে।